নবান্নপুর গ্রামে বসবাস করত রুমন। একদিন বিকেলের দিকে সে হাঁটতে বের হল, আর সেদিন ছিল আমাবস্যার রাত। সে তার গ্রাম থেকে অনেকটা দূরে চলে এসেছে, আর চারদিকে কোনো মানুষের ছিটে ফোটাও নেই। সে হাঁটতে হাঁটতে চলে আসলো রেল লাইনের কাছে। দেখা হলো ভুলুর সাথে। সেখানে একটা চৌকিয়া ছিল, সেটাই বসে পড়ল, আর ভুলুর দাঁড়িয়েছিল।
আজ্ঞে বাবু, আপনার বাড়ি নবান্নপুর গ্রামে না? তাই এখানে কি করেন? নবান্নপুরে এমনি হাঁটতে বের হয়েছিলাম তো। ও, হাঁটতে বের হয়েছেন? একটু পরে তো রাত হয়ে যাবে, আর আজকে তো আমাবস্যার রাত। আর আপনাদের ওইদিকে যাওয়ার রাস্তায় তো কি জানি বের হয়, ভূত বেতানি। আরে কি বলেন এসব, এখনো আছে নাকি এখনো? হ্যাঁ বাবু, আছে তো। আর আপনি মনে কখনো দেখেন নাই, তাই বিশ্বাস করতেছেন না। ঠিক বলেছেন, আমি কখনো দেখি নাই, তাই বিশ্বাস হচ্ছে না। আপনি দেখেছেন নাকি কখনো? হ্যাঁ বাবু, এই আগের বছরে এই দিনে আমার সাথে একটা ঘটনা ঘটে ভাগীরথী নদীর পাড়ে। ওখানে শ্মশান ছিল তো নদীর ওপারে। দেখতেছি তাতারা সবাই মিলে নাচ গান করতেছে। তারপর একটা ভূত আমাকে দেখে ফেলে, সাথে সাথে আমার কাছে আসতে শুরু করে। আমি দৌড়ে বাড়ি চলে আসি। সেদিন থেকে ওই নদীর দিকে আর যাই না। আপনার কথা শুনে তো ভয় লাগতেছে, এখন বাড়ি যাব কিভাবে আমি? আচ্ছা বাবু, ঠিক আছে, আমার বাড়িতে কাজ আছে তো, আর আপনি সাবধানে যান। আচ্ছা ঠিক আছে।